পেনশন পূর্ণ মূল্যায়ন সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে ব্যাংক পেনশন ও ফ্যামিলি পেনশনভোগীর গণ অবস্থান ও ধর্ণা কর্মসূচি সংঘটিত করে। গণ অবস্থানে উপস্থিত ছিলেন সিবিপিআর ওর অন্যতম প্রতিনিধি মিহির রঞ্জন বিশ্বাস। তিনি জানান, পেনশন পূর্ণ মূল্যায়ন না হওয়ার প্রতিবাদে ও পেনশন পূর্ণ মূল্যায়ন সহ অন্যান্য দাবি আদায়ের লক্ষ্যে গণ অবস্থানের উদ্যোগ নেওয়া হয়েছে। এদিনের গণ অবস্থান থেকে দাবি করা হয়, পেনশন পূর্ণ মূল্যায়ন করা, I B A group medical insurance premium পেনশনভোগীদের জন্য নিজ নিজ ব্যাংকগুলির বহন করা, দশ বছর পরই কমিউটেশন রেস্টোর করা, স্পেশাল অ্যালাউন্সকে পেনশন ও গ্র্যাচুইটির সাথে যুক্ত করতে হবে, আট হাজার অষ্টআশি পয়েন্টে মহার্ঘ ভাতা প্রদান করতে হবে।
আজকে যে এই ধর্ণা কর্মসূচি পালিত হচ্ছে, সেটা সারা ভারতবর্ষে একই সময়ে প্রায় প্রতিটি রাজ্যে এই কর্মসূচি পালিত হচ্ছে। এই কর্মসূচি আহ্বান রেখেছে Coordination of Bank Pensioners and Retirees Organisation বা সিবিপিআরও। ব্যাংকের সমস্ত পেনশন সংগঠনগুলির প্রতিনিধিরা মিলে এই কোঅর্ডিনেশন কমিটি গঠন করেছে। তার নেতৃত্বে এই ধর্ণা কর্মসূচি পালিত হচ্ছে।